সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি আমি নয়ন আহমেদ। দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি মদিনা ডেইরি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রামে। তো এবারে এসে দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুবই হাই পার্সেন্টেজের বকনা রয়েছে, হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং হলেস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি বকনা। তো আজকের পর্বে এই গরুগুলোই দেখাবো আর এগুলো কেমন দাম হলে এখান থেকে বিক্রি হবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ইনশাআল্লাহ ভালো আছি।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আরিফ শেখ, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব সাইডে এই ফার্মটি, মদিনা ডেয়ারি ফার্ম।
আচ্ছা, আপনি তো প্রতি সপ্তাহে আমরা শনিবারে একটা করে প্রোগ্রাম করি।
জি জি জি।
আজকের পর্বে বা আজকের কালেকশনে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকের কালেকশনের সর্বোচ্চ উচ্চমানের হাই কোয়ালিটি বকনা দেখাবো, হলস্টাইন ফ্রিজিয়ান। আমি হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা কালেকশন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা বকনা দেখাবেন আজকে?
আজকে দেখাবো হলে 5টা।
পাঁচটা।
জি।
চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
আচ্ছা দেখান।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সুন্দর একটি সাদা কালো প্রিন্টের বকনা দেখতে পাচ্ছি।
জি জি।
এই বকনাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলেন দর্শকদের।
ACI 100% বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, খুব হাই কোয়ালিটি বকনা দেখতে পাচ্ছেন, সুস্থ সবল বকনা, ঠোঁটটা গোলাপি, মাথাটা গোলাকার ছোট, বুঝতে পারছেন? পিনটা খুব সুন্দর।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়সটা আছে 9+।
9 মাস প্লাস বয়স।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া মাশাআল্লাহ সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
তলাবারটা একটু ধরে দেখান দর্শকদের।
আচ্ছা দেখান দর্শকের, অবশ্যই চারটা নিপুল চার জায়গায় আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন নিপুলগুলো খুবই সুন্দর আছে তলাবারটা,
জি জি, অনেক সুন্দর নিপুলগুলো।
এবং মাজাটাও অনেক ওষার আছে, ভার।
জি জি, অনেক ভার।
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই সুন্দর একটি সাদা কালো প্রিন্টের বকনা।
জি,
এই বকনাটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় সিঙ্গেলে কেমন দাম রাখছেন ভাই এটার?
এটা সিঙ্গেলের দাম রাখছি 85,000 টাকা।
85,000 টাকা দাম রাখছেন।
হালকা কিছু দরদাম করতে পারবো।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এখান থেকে দরদাম করে নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের প্রথম গরু, এটা সরায় দেন। পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নাম্বারটি আমরা দেখাই।
আচ্ছা দেখা।
পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা ADL 100% বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
একটা ADL 100 বিজের হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি, সুস্থ সবল।
বয়সটা কেমন হতে পারে ভাই?
এটার বয়স 9 মাস প্লাস।
এটা 9 মাস প্লাস বয়স। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 9 মাস হিসাবে মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটি বকনা।
জি জি, অনেক সুন্দর।
তলাবারটা একটু ধরে দেখান।
হ্যাঁ অবশ্যই দেখান দর্শকের। চারটা নিপুল চার জায়গায় আছে,
আচ্ছা আচ্ছা, নিপলগুলো দেখতে পাচ্ছেন
চারটা নিপুল জায়গাটাও লুজ আছে, একদম তুলতুলে রসুনের চোষার মতো পাতলা।
খুবই সুন্দর আছে ওলানের জায়গাটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, চারটা বাস খুবই স্পেস নিয়ে আছে।
জি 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 জি
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্রিন্ট, সাদা কালো প্রিন্টের একটি বকনা।
জি জি।
ভাই এই বকনাটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এটা সিঙ্গেলের দাম রাখছে আপনার হলে 82,000 টাকা।
82,000 টাকা দাম রাখছেন। দরদামের সুযোগ আছে?
হালকা কিছু দরদাম করতে হবে।
এখান থেকেও কিছুটা দরদামের সুযোগ রাখছেন, কোনো দর্শক ভাই চাইলে আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
জি
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখান।
সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা ভাই, সাদা কালো রঙের।
জি জি,
এই গরুটি সম্পর্কে একটু বলেন দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই 100% বীজের বকনা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হাই কোয়ালিটি বকনা।
এসিআই 100 বীজের একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
জি,
বয়সটা কেমন হবে ভাই এটার?
এটার বয়সটা আছে আপনার 11 মাস প্লাস।
11 মাস প্লাস বয়স আছে এটার।
জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সুস্থ সবল।
তলাবারটা একটু ধরে দেখান।
তলাবারটা দেখাচ্ছি, দেখেন দর্শকের, খুব সুন্দর। চারটা নিপেল চার জায়গায় আছে,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপল চার জায়গায় খুবই সুন্দর আছে এবং মাজাটাও অনেক ভার।
চারটা নিপেল চার জায়গায়। জি জি জি
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গর্জিয়াস কালার কম্বিনেশন, সাদা কালো প্রিন্টের একটি বকনা।
জি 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 জি।
এই বকনাটির দাম কেমন রাখছেন ভাই?
এই বকনাটার দাম রাখছি আপনার হলে 95,000 টাকা।
95,000 টাকা দাম রাখছেন।
জি
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, নিতে পারবে।
এটা হচ্ছে সিরিয়ালের 3 নম্বর গরু, এটাও সরাই দেন। পরবর্তী সিরিয়ালের 4 নম্বরটি আমরা দেখাই।
আচ্ছা দেখান।
ভাই সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল এবং খুবই সুন্দর আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা।
জি জি জি,
এই গরুটির সম্পর্কে একটু বলেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই 100 বীজের বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই 100 বীজের একটি বকনা।
জি
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বকনা, হাইট লেন্থ মাশাআল্লাহ এবং গ্রোথটাও খুবই সুন্দর।
জি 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 জি, খুব সুন্দর।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়সটা আছে আপনার হলে 13 মাস।
13 মাস বয়স। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 13 মাস বয়স দর্শক, মানে এগুলো অল্প সময়ের মধ্যে হেঁটে চলে আসবে।
জি জি জি।
তলাবারটা একটু ধরে দেখান
আচ্ছা দেখান দর্শকের,
দর্শক
চারটা নিপুল চার জায়গায় আছে, দেখছেন?
দেখতে পাচ্ছেন ওলানের জায়গাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর আছে।
বাট 2 ইঞ্চি ফাঁকা ফাঁকা। চারটা নিপুল চার জায়গায় আছে, খুব সুন্দর।
খুবই ভালো।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশ থেকেও মাশাআল্লাহ খুবই গর্জিয়াস একটি বকনা, আমার কাছে সত্যি খুবই ভালো লেগেছে।
জি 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 জি
বয়স বললেন 13 মাস।
জি
আচ্ছা আচ্ছা, আশা করা যায় 1-2 মাসের মধ্যে এগুলো কনসেপ্ট করে যাবে। হ্যাঁ, দামটা কেমন রাখছেন ভাই এটার?
জি জি জি। এটার দাম রাখছি আপনার হলে 1,25,000 টাকা।
1,25,000।
1,25,000 টাকা, দরদাম করতে পারবে।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এখান থেকেও দরদাম করে নিতে পারবে।
জি
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। ভাই সিরিয়ালের 5 নাম্বার এবং সর্বশেষ মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা।
জি জি।
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলেন।
এটা এসিআই 100 বীজের হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা।
এসিআই 100 ব্রিজের হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
জি, এটা ইন্ডিয়ান মুন্ডি বকনা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মুন্ডি, যেগুলো শিং হয় না সেগুলোকে মূলত মুন্ডি জাত বলা হয়।
জি জি
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খাওয়া দাওয়ার রুচি তো অনেক ভালো।
জি জি।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়সও 13.5 মাস।
13.5 মাস বয়স।
জি
এটাও রেডি টাইপের বকনা।
জি, রেডি টাইপের বকনা।
দর্শক বন্ধুরা এটাও রেডি টাইপের বকনা, এগুলো যে কোনো সময় হিটে চলে আসবে।
জি,
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা বার চার জায়গায় আছে, খুবই সুন্দর।
চারটা।
এবং মাজাটাও দেখতে পাচ্ছেন অনেক ওষার এবং অনেক লম্বা কিন্তু একটা বাচ্চা।
জি জি
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বকনা।
জি জি জি।
এই বকনাটির দাম কেমন রাখছেন ভাই?
এই বকনাটার দাম আমি চাবো না, আজকে হাইটে রাখছি। ইনশাআল্লাহ কারো পছন্দ হলে ভিডিও দেখে দরদাম করতে পারবে আমার কাছ থেকে।
আপনার কাছ থেকে আলোচনা সাপেক্ষে নিতে হবে বাচ্চাটি।
জি জি জি
13 মাস প্লাস বয়স, 13.5 মাস।
জি
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি। দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলা, যারা মুন্ডি বকনা কিনবেন বড় সাইজের দাঁতা দেখে, তারা দাঁত দেখে যেন নাই। অনেকে বলে যে হলে বড় সাইজের দাঁতে নাই, দেখা যাচ্ছে দাঁত দেখে নিলে ধরেন অনেকে ধরেন হলে এই বকনাগুলো বীজ দিতে দিতে বীজ রাখে না, এখন রিজেক্ট বলে হলে ধরেন বিক্রি করে দিচ্ছে মাংসের দরে, এখন সস্তায় কিনে নিয়ে এসে অনেকে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা
এই জন্য দর্শক ভাইরা খেয়াল করবেন, মুন্ডি বকনা নিতে গেলে সেফ জোনের মুন্ডি বকনা নেবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। আর হলে মুন্ডি বকনা কিনলে দাঁত ছাড়া কিনবেন, আর দাঁত যদি হয়ে থাকে তাহলে প্রেগনেন্ট কিনবেন, মুন্ডি প্রেগনেন্ট যেটা। আর যদি মনে করেন দাঁতে গেছে বীজ দিতে দিতে আর বীজ রাখতেছে না, ওই বকনা কিনে না দর্শকেরা, তাহলে নিশ্চিত ঠকবেন।
আচ্ছা আচ্ছা
টাকায় আপনি ঠকে যান, যাতে আপনি ঠকেন না, যাতে আপনি ভালো দেখে কিনে নিয়ে যাবেন ইনশাল্লাহ 5,000 টাকা যদি ঠকে যান তুলে দেবে ওই টাকা।
আচ্ছা আচ্ছা।
এই জন্য দর্শক ভাইরা বলে আপনি জিনিস দেখে ক্রয় করবেন। আর দেখা যাচ্ছে ছোট গরু লটে দিচ্ছে, একটা কম টাকার আলে একটা ভালো গরু রাখি আর বাদ বাকি কম টাকা হলে ধরেন হলে লটে দিয়ে বিক্রি করতেছে।
হুম।
এগুলো না নিয়ে আপনি হলে পিস পিস করে গরু নেন, খুব ভালো হবে। তাহলে এটা আপনি যাতার মান দেখে ক্রয় করবেন, আপনারা ঠকবেন না। আর একটা কথা বলি, আমার এখানে ক্যাশ অন ডেলিভারি আবার শুরু হয়েছে, ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার 01746477782, এটা ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ, এটা পার্সোনাল।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।